আসসালামু আলাইকুম। power of attorney বা ক্ষমতাপত্র বা আমমোক্তারনামা জিনিসটা কি, কত প্রকারের power of attorney হইতে পারে, এই রিলেটেড কি আইনগুলো আছে দেখবো আজকে আমরা। তো ভিডিওটা যদিও অতটা দীর্ঘ হবে না, আপনি বেসিক জিনিসটা জানতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্যরাও যাতে এই বিষয়ে জানতে পারে। তো বন্ধুরা, power of attorney আইন এবং বিধিমালা দুটো জিনিসের মাধ্যমে আমরা জানতে পারবো যে কোনটা power of attorney দিয়ে আমরা করতে পারবো, কোনটা করতে পারবো না। সর্বপ্রথম হচ্ছে অপ্রত্যাহারযোগ্য power of attorney. এই নিয়ে আমাদের যে ভুল ধারণা আছে এটা আমরা ঠিক করে নিব। অপ্রত্যাহারযোগ্য মানে হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর্যন্তই অপ্রত্যাহারযোগ্য, এমন না যে সারা জীবন এটা প্রত্যাহার করা যাবে না, এমন বিষয় না। তাহলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত যেটা প্রত্যাহার করা যায় না সেটাই হচ্ছে অপ্রত্যাহারযোগ্য। এই power of attorney আপনি কখন করবেন? একটা হচ্ছে যখনই আপনি আপনার কোনো জায়গা জমি স্থাবর সম্পত্তি আপনি বিক্রয়ের উদ্দেশ্যে, আপনি স্থাবর সম্পত্তি বিক্রয় করার উদ্দেশ্যে বিক্রয় চুক্তি সম্পাদনের জন্য অথবা ঋণ গ্রহণের বিপরীতে স্থাবর সম্পত্তি বন্ধক প্রদানের জন্য প্রদত্ত কোনো power of attorney, অথবা স্থাবর সম্পত্তির বিপরীতে পণ্যমূল্য গ্রহণের বিনিময়ে ভূমি উন্নয়ন সহ উক্ত দলিল সম্পাদনের ক্ষমতা প্রদান সম্পর্কিত কোনো power of attorney দলিল। তো মূলত যদি আমরা এখানে দেখি যে আপনি চারটা কারণে আপনি কি করবেন, অপ্রত্যাহারযোগ্য power of attorney দিতে পারেন। একটা হচ্ছে আপনার সম্পত্তি বিক্রি করতে হবে, আপনি উপস্থিত নাই, কাউকে power of attorney দিতে পারেন, এটা অপ্রত্যাহারযোগ্য হবে। আপনার সম্পত্তি বিক্রয়ের করার জন্য সে বিক্রয় চুক্তি করবে, এটা power of attorney দিয়ে করতে পারবেন। আপনি ঋণ গ্রহণের বিপরীতে স্থাবর সম্পত্তি বন্ধকের জন্য ব্যাংকের সাথে যে power of attorney দিবেন সেটা অপ্রত্যাহারযোগ্য হবে। আর আপনি যদি কোনো ডেভেলপারের সাথে আপনার সম্পত্তি উন্নয়ন করার জন্য সেখানে কোনো power of attorney দেন, সেটা হবে অপ্রত্যাহারযোগ্য power of attorney. এই জিনিসটা মনে রাখবেন। এটা কোথায় আছে? এটা power of attorney আইন দুই হাজার বারোতে আছে। পূর্বে আমাদের দেশে আঠারোশো বিরাশি সালের power of attorney act ছিল, তো সেইটা বাদ করে এটা তৈরি করা হয়েছে। আরেকটা হচ্ছে সাধারণ power of attorney, বলতেছে এর বাইরে যত প্রকার power of attorney আছে এগুলো সাধারণ power of attorney. তবে যখন আমরা দুই হাজার পনেরো সালে বিধিমালা পাইলাম, ওই বিধিমালাতে আমাদের আরও কয়েক প্রকার power of অ্যাটর্নির কথা উল্লেখ করা আছে। যেমন আমরা রেজিস্ট্রেশন আইনে একটা প্রমাণীকরণ power of attorney পাই, তো ওইটাকেও সহ নিয়ে বিশেষ power of attorney বা special power of attorney আর একটা করা হয়েছে। এখন special power of attorney তিনটা কারণে দেওয়া হইতে পারে। তাহলে special power of attorney আপনি তিনটা কারণে দিবেন। একটা হচ্ছে যে ক্ষেত্রে পাওয়ার দাতা স্বয়ং কোনো দলিল সম্পাদন করেন, আপনি নিজে একটা দলিলে সিগনেচার করছেন, তৈরি করা ছিল, কিন্তু আপনি সাব রেজিস্ট্রারের কাছে উপস্থিত হইতে পারতেছেন না, যে কোনো কারণবশত জেলে থাকেন, অসুস্থ থাকেন, নানা প্রকার কারণ হইতে পারে। তো এক্ষেত্রে পাওয়ার গ্রহীতা উক্ত দলিল নিবন্ধনের জন্য উপযুক্ত সাব রেজিস্ট্রারের কার্যালয়ে দাখিলপূর্বক পাওয়ার দাতার পক্ষে সম্পাদন স্বীকার করবে, মানে আপনার হয়ে উনি সম্পাদনটা স্বীকার করবে, এই প্রকার একটা হইতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে ক্ষেত্রে পাওয়ারদাতা কর্তৃক সম্পাদিত কোনো দলিল আপনি অলরেডি সেটা সম্পাদন করে দিয়েছেন, জাস্ট উনি এইটা সাব রেজিস্ট্রারের কাছে দাখিল করার জন্য উনি ক্ষমতাপ্রাপ্ত হয়েছে। এরপরে যে ক্ষেত্রে পাওয়ারদাতার অনুকূলে সম্পাদিত কোনো দলিল পাওয়ার গ্রহীতা কর্তৃক উপযুক্ত সাব রেজিস্ট্রারের কার্যালয়ে দাখিল করেন, এটা হচ্ছে যে পাওয়ারদাতার অনুকূলে কোনো একটা দলিল কি করা হয়েছে, সম্পাদন করা হয়েছে, সেইটা এখন সাবমিট করা হচ্ছে। যেমন আমরা জানি যে কি করতে হয়, দলিলে দাতা এবং গ্রহীতা উভয় লাগে। উপরে দুইটা তো দাতা হিসাবে দেখলাম, নিচেরটা হচ্ছে গ্রহীতা হিসাবে। আপনার অনুকূলে একটা দলিল সম্পাদিত হয়েছে, আপনিও সেখানে সিগনেচার করছেন, এখন সাব রেজিস্ট্রার বলতেছে যে গ্রহীতা কই, তো সেক্ষেত্রে ওই পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে ব্যক্তি সেখানে উপস্থিতটা হইতে কিন্তু পারবে। তাহলে এটা ছিল আমাদের বিশেষ power of attorney. এখন এই বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নির যে দলিলপত্র, এগুলার পরে আরেকটা পাবো আমরা সিম্পল power of attorney, যেটা এগুলো অনেক ক্ষেত্রে আপনার সাব রেজিস্ট্রেশন অফিসে রেজিস্ট্রেশনও করার প্রয়োজন নেই, জাস্ট সামান্য আপনি স্টাম্পে লিখলেই চলে অথবা নোটারি করলেই কিন্তু চলবে। আর পাওয়ার অফ অ্যাটর্নির মধ্যে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে কি কি করা যাবে না। আপনি কোনো প্রকার উইল সম্পাদন করতে পারবেন না, দাতা কর্তৃক সম্পাদিত উইল নিবন্ধনের উদ্দেশ্যে আপনি দাখিল করতে পারবেন না, দত্তক গ্রহণের ক্ষমতাপত্র আসলে এই power of attorney দিয়ে করা যাবে না, দান অথবা হেবা সম্পর্কিত ঘোষণা আপনি দিতে পারবেন না, ট্রাস্ট দলিল সম্পাদন করতে পারবেন না। এটা ছাড়া সরকার কর্তৃক সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা ঘোষিত অন্য কোনো প্রকার দলিল বা কার্য সম্পাদন যদি সরকার নোটিফাই করে, তাহলে এই পাঁচটা কাজ আমরা পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে করতে পারবো না। এখন এই power of attorney রিলেটেড আমাদের নানা প্রকার ভুল ভ্রান্তি আছে, সেগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করার চেষ্টা করি। এক নম্বর কথা হচ্ছে power of attorney দিয়ে যেহেতু মালিকানা আসে না, আপনি নামজারি কিন্তু করতে পারবেন না। power of attorney দিয়ে যদি শুধুমাত্র আপনি সম্পত্তিটা বিক্রি করতে পারবেন, বন্ধক দিতে পারবেন, অন্য অন্য চুক্তি করতে পারবেন, আপনি নিজে মালিক হবে না, ওইখানে যেটা লেখা আছে সেটা করতে পারবেন, আপনি একটা রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করবেন। এখন এই যে ঢাকা চট্টগ্রাম মেগা সিটিগুলাতে ফ্ল্যাটের রেজিস্ট্রেশন খরচ বৃদ্ধি বেশি পাওয়ায় আপনারা যে এই যে কোম্পানিগুলোর কাছ থেকে power of attorney নিয়ে নিজে মালিক সেজে দশ বিশ বছর যাবৎ বসে আছেন, কি হবে আপনাদের? আপনি যেদিনই মারা যাবেন পাওয়ার অফ অ্যাটর্নিটা বাতিল হয়ে যাবে, আপনার উত্তরাধিকারীরা কিন্তু ওই সম্পত্তির মালিক কিন্তু হবে না। এইটা কিন্তু আপনি মাথায় রাখবেন।
দ্বিতীয়ত হচ্ছে দেখেন, power of attorney যদি আপনি সাধারণ ব্যক্তিদের মধ্যে ওয়ান টু ওয়ান করেন, যেমন আমি আপনাকে পাওয়ার দিলাম, আপনি আমাকে পাওয়ার দিলেন, কোনো একজন মারা গেলে power of attorney দলিলটা বাতিল হয়ে যাবে। তো এই জন্য একাধিক ব্যক্তি, একাধিক দাতা বা একাধিক গ্রহীতাকে power of attorney দিবেন, তাহলে যে কোনো একজন যদি মারা যায় অপরজনের পক্ষে এইটা তার যাবতীয় কার্য করা সম্ভব হবে, এখানে কোনো সমস্যা নেই। আর যেই সমস্ত চুক্তি আপনারা ওই যে যদি আপনি কি করেন রিয়েল এস্টেট কোম্পানির সাথে করেছেন ভূমি উন্নয়ন করার জন্য, অথবা যেটাকে আমরা অপ্রত্যাহারযোগ্য বলতেছি, ওই অপ্রত্যাহারযোগ্যের ক্ষেত্রে আপনি মারা গেলে আপনার উত্তরাধিকারী বরাবর এই যাবতীয় রেসপন্সিবিলিটি লাইবিলিটিটা কিন্তু পৌঁছাবে, ওইটা কিন্তু বাতিল কিন্তু হবে না। তো এই power of attorney related আমরা আরও বিস্তারিত ডিটেইলে ভিডিও তৈরি করার চেষ্টা করব। যদি আপনার power of attorney related আরও প্রশ্ন থাকে, বিশেষত দেশের বাইরে থেকে পাওয়ার অফ অ্যাটর্নিগুলোর জন্য বাংলাদেশি স্টাম্প দরকার হয় না, এগুলো আপনি যে কোনো সাদা কাগজে সরকার নির্দিষ্ট ফরম্যাটে দুই কপিতে তৈরি করে দূতাবাসে জমা করবেন, তারা স্বাক্ষর করে আপনাকে দিয়ে দিবে, সেটা আপনি বাংলাদেশে পাঠিয়ে দিবেন, সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ে জমা করা হবে, সেখানে অথেন্টিকেট হবে। এরপরে সেটা নিয়ে যাবেন আপনার যেই জেলা সেই জেলার ডিসি অফিসে, কালেক্টর সাহেব সেখানে যত টাকার স্টাম্প, পনেরোশো টাকার স্টাম্পে ছোট করে ওই কাগজটার উপর স্টাম্প দিয়ে দিবে। এরপরে আপনি এটা সাব রেজিস্ট্রেশন অফিসে কাজে লাগাবেন। আর যদি বাংলাদেশ থেকে কোনো কাগজ আপনি দেশের বাইরে power of attorney নিয়ে যেতে চান, তাহলে এটা তৈরি করার পরে প্রথমে নোটারি পাবলিকের কাছে যাইতে হবে, ওনার সিল স্বাক্ষর সব কিছু থাকবে। এরপরে বাংলাদেশের আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক সেখানে অ্যাটেস্টেডকৃত হবে। এরপরে আপনি দেশের বাইরে যেখানে আছে সেখানে নিয়ে যাবেন, সেখানে নিয়ে গিয়েও সেই যে বাংলাদেশি দূতাবাস আছে সেখানে আবার সত্যায়ন করবেন, তারপরে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো power of attorney মূলত যদি আমরা বলি যে আপনার একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করে, এত পরিমাণ নিয়মকানুন রাখা হয়েছে যে জাস্ট রিপ্রেজেন্টেটিভটা যে সত্য কিনা, আপনি দিচ্ছেন কিনা এটা যাচাই করার জন্য। আর আপনি যদি power of attorney দলিলে কোনো সম্পত্তি ক্রয় করেন, মূল জমির মালিক কিন্তু আসবে না, ওই পাওয়ার দাতার স্বাক্ষরই যথেষ্ট। তো power of attorney বলে সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে জাস্ট এতটুকু স্মরণ করার চেষ্টা করবেন, খোঁজ নেওয়ার চেষ্টা করবেন পাওয়ার দাতা কি দেশে আছে না দেশের বাইরে। দেশের বাইরে থাকলে কোনোভাবে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, তার প্রদত্ত পাওয়ার অফ অ্যাটর্নিটা যাচাই করার চেষ্টা করবেন। দেশে থাকলে তার সাথে গিয়ে দেখা করবেন, উনি কি কারণে কি উদ্দেশ্যে পাওয়ার অফ অ্যাটর্নিটা দিয়েছে, আসলে দিয়েছেন কিনা, যাবতীয় কিছু খোঁজ খবর নিয়ে তারপরেই আপনি কোনো ডিল করবেন। আর একটা কথা মনে রাখবেন, যদি আপনি পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে কারোর সাথে কোনো চুক্তিবদ্ধ হন আর মূল মালিক power of attorney বাতিল করে, আপনার যদি এটা জানা না থাকে, সরল বিশ্বাস থাকে, তাহলে ওই পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে সম্পাদিত কাজ মূল পাওয়ার দাতা করেছেন বলে আইন ধরে নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।